সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। AQUA PROTOCOL এর উইথড্র প্রসেস নিয়ে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল বিগত বারোই জুলাই, এই ভিডিওর আরেকটা পর্ব আজ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মূলত আপনারা দেখতে পাবেন যে উইথড্র প্রসেস এর সর্বশেষ ধাপ, অর্থাৎ AQUA PROTOCOL থেকে উইথড্র পেতে হলে আপনাকে ম্যান্ডেটরি একটা টাস্ক কমপ্লিট করতে হবে, যে টাস্কের ব্যাপারে বিগত সাত ঘন্টা আগেও তারা একটা রিমাইন্ডার দিয়েছে। আর এই টাস্কটার ব্যাপারে Never Escape three sixty five group এবং চ্যানেলেও আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করেছিলাম। তারপরেও এখানে আপনাদের টোটাল প্রসেসটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। এই টাস্কটা হচ্ছে mint an N F T with on chain reputation points on Nomis, অর্থাৎ নমিসে আপনাকে একটা এনএফটি মিন্টিং করতে হবে। বর্তমানে এটা ফ্রিতেই আপনি মিন্টিং করতে পারবেন, আর এই জন্য আপনাকে গ্যাস ফি গুনতে হবে প্রায় ছিয়াশি সেন্টসের মতো। তাই আমি আশা করি আপনারা এই কাজটা অবশ্যই করে নেবেন, যাতে করে আপনি আকুয়া এক্সপি এই টোকেনটা উইথড্র পেতে পারেন সফলভাবে। আকুয়া প্রোটোকলের টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপেও আপনি যদি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন নয় জুলাই তারা এই পোস্টটা করেছিল, final mandatory requirement for receiving Aqua X P. Aqua X P পেতে হলে ফাইনাল একটা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক কাজ আপনাকে করতে হবে, আর সেটা হচ্ছে নমিস প্রোটোকলে আপনাকে একটা এনএফটি মিন্টিং করতে হবে, যেটা সম্পূর্ণই ফ্রি এবং গ্যাস ফি হিসাবে প্রায় ছিয়াশি সেন্টসের মতো টন খরচ হবে। সো আপনি আপনার tonkeeper ওয়ালেটে অথবা টন হাব ওয়ালেটে অবশ্যই পর্যাপ্ত টন আপনি রেখে দিবেন, যাতে করে আপনি এই এনএফটিটা মিন্টিং করতে পারেন। আর এই কাজটা করার জন্য আমরা তাদেরই প্রদান করা নমিস প্রোটোকল বট এই অপশন থেকেই আমরা কাজটা করব। কিভাবে কাজটা করব এই ভিডিওতে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। সো আমি আশা করব আপনারা সবাই ভিডিও জুড়েই থাকবেন। এখানে বেশ কয়েকটা প্রসিডিউর রয়েছে, যেমন go to the Nomis protocol bot. প্রথমে আপনাকে বটে যেতে হবে, এরপর press the large button in the center, সেন্টারে যে লার্জ বাটন থাকবে সেটা প্রেস করতে হবে। Number three, connect your active wallet, আপনার অ্যাক্টিভ ওয়ালেট কানেক্ট করতে হবে। Number four, calculate your on chain score. Number five, make sure your wallet has TON for the transaction fee, অর্থাৎ ছিয়াশি সেন্টসের মতো টন থাকতে হবে। Number six, mint your score as an S B T N F T, অর্থাৎ আপনি যে স্কোরটা পাবেন সেটাই এনএফটি আকারে আপনাকে মিন্ট করতে হবে। আর এটা এক মিলিয়ন বা প্রথম দশ লাখ যারা মিন্ট করবে তারা ফ্রিতে করতে পারবে, এরপর যারা এটা মিন্ট করতে যাবে তাদেরকে পেমেন্ট করতে হবে। সেই সাথে আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই Never Escape three sixty five এই চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ সর্বশেষ আপডেটগুলো আমরা এখানেই প্রকাশ করে থাকি। খেয়াল করে দেখুন, বারোই জুলাই ভিডিও পাবলিশের পর এই পোস্টটা কিন্তু আমি করেছিলাম এবং এখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ধাপ উল্লেখ করে রেখেছি।
এবং স্পষ্টভাবে এখানে দেয়া রয়েছে। নমিসে যোগদানের জন্য কোন লিঙ্ক, সেই লিঙ্কটাও দেয়া রয়েছে, এখানে ক্লিক করে জয়েন করবেন। এরপর আপনাকে এটা মিন্ট করতে হলে ছিয়াশি সেন্টের মতো টন এর প্রয়োজন পড়বে, সেই সমস্ত ডিটেলস এখানে উল্লেখ করা রয়েছে। এরপর আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে একটা শর্ট ভিডিও প্রদানের জন্য, যাতে করে আপনারা সহসায় এই কাজটা করতে পারেন, আর এজন্যই আজকের এই ভিডিও। সো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অবশ্যই দেয়া থাকবে, তবুও আমি আপনাদেরকে নিয়ে যাব aqua protocol এর টুইটার পেজে, কারণ এখান থেকেই আমরা দেখব যে তাদের সেই পোস্টটা। আকুয়া প্রোটোকলের টুইটার পেজে আপনারা যখন আসবেন, এখানে আসার পর একটু নিচের দিকে আপনাকে নামতে হবে। যদিও লেটেস্ট আপডেট অনুযায়ী সাত ঘন্টা পূর্বে তারা আরেকটা টুইট করেছে, কিন্তু তিন দিন পূর্বে তারা এই টুইটটা করেছিল। এই টুইটে আমরা যদি প্রবেশ করি তাহলে দেখতে পাবো ডিটেলস, সবার নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে T dot me Aqua protocol. Just এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে টুডেস লিঙ্কে দেওয়া থাকবে। সো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা সরাসরি চলে আসবেন aqua protocol এর টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে number one what you need to do, number ওয়ানে রয়েছে নমিস প্রোটোকল বট। আপনারা জাস্ট এই নমিস প্রোটোকল বট এই লিঙ্কে ক্লিক করবেন, অথবা লিঙ্কটা দেয়াই থাকবে। ক্লিক করার পর আপনার সামনে স্টার্ট বাটন আসবে, আপনি এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে নমিস অ্যাপ এটা আস্তে ধীরে আপনার সামনে ওপেন হবে এবং যখন এটা ওপেন হবে অ্যাপটি দেখতে ঠিক এরকম থাকবে, নিচে লেখা থাকবে স্টার্ট বাটন। আপনি অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করবেন এবং স্টার্ট বাটনে ক্লিক করার পর কানেক্ট ওয়ালেট অপশন চলে আসবে। এবার আপনি কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে আপনার tonkeeper বা টন হাব অথবা টন ব্লকচেন সম্পর্কিত অন্য যে ওয়ালেট রয়েছে সেটা আপনি কানেক্ট করবেন। আমি tonkeeper ওয়ালেটটা সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে tonkeeper ওয়ালেটটা ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে আপনার একটা পপ আপ আসবে, আর এই পপ আপে উল্লেখ থাকবে যে আপনি তাদের সাথে অর্থাৎ নমিসের সাথে আপনি কানেক্ট হতে চান কিনা। সো কানেক্ট ওয়ালেট নিচে এই বাটনটাতে আপনি ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করা মাত্র নমিসের সাথে tonkeeper বা টন হাবের কানেকশন হয়ে যাবে। কানেকশন হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে আবারও এই অ্যাপে নমিস অ্যাপে আমরা চলে আসব। এবার অপশন আসবে ক্যালকুলেট টন স্কোর। সো মাঝখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন ক্যালকুলেট টন স্কোর, আপনি জাস্ট এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন লেখা থাকবে we are calculating your score এবং তার নিচে সেকেন্ড উঠতে থাকবে। কিছু সময় পর আপনি দেখতে পাবেন যে স্কোরটা চলে আসবে এবং স্কোর চলে আসার পর এখানে স্কোর ফোরটিন ফিফটিন এভাবে উঠতে থাকবে। আসলে মূলত আপনি কি ধরনের টেলিগ্রাম ইউজার, প্রিমিয়াম ইউজার, কত বছর যাবৎ ইউজ করছেন, এই সমস্ত কিছুর বিচার বিবেচনায় তারা একটা স্কোর আপনাকে প্রদান করবে। তারপর আপনি নিচে দেখতে পাবেন মিন্ট স্কোর ফ্রি নামে একটি বাটন রয়েছে। এবার আমরা যে কাজটা করব এবং যে জন্য আমাদের গ্যাস ফি লাগবে সেটা হচ্ছে মিন্ট স্কোর ফ্রি। এই মিন্ট স্কোর ফ্রি এই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। সো আমরা মিন্ট স্কোর ফ্রি এই বাটনে ক্লিক করব। মিন্ট স্কোর ফ্রি এই বাটনে ক্লিক করা মাত্র আমাদেরকে রিডিরেক্ট করা হবে আমাদের কানেক্ট করা tonkeeper ওয়ালেটে এবং এখানে আসার পর একটু সময় পরেই আপনি দেখতে পাবেন যে কনফার্মেশন মেসেজ চলে আসবে আর এখানে গ্যাস ফি হিসাবে ছিয়াশি সেন্টের মতো তারা কেটে নেবে। সো আমাকে এটা অবশ্যই কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড প্রদান করবেন। তারপর যখন এই কনফার্মেশনটা কমপ্লিটেড হবে, অর্থাৎ ট্রানজ্যাকশন কমপ্লিটেড হবে, তখন আবার অ্যাপে চলে আসবে। আসার পর আপনি দেখতে পাবেন your transaction is pending এবং নিচে সেকেন্ড এটা কাউন্টডাউন চলছে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে আপনার এই ট্রানজ্যাকশনটা যখন কমপ্লিটেড হবে তখন আপনার এই মিন্টিংটাও কমপ্লিট হবে। আর এই কাজটা যতক্ষণ পর্যন্ত আমরা কমপ্লিট না করব ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের আকুয়া এক্সপি টোকেন উইথড্র করতে পারবো না। আর এই মিন্টিংটা আমাদেরকে অবশ্যই করতে হবে আগামী ষোলোই জুলাই এর মধ্যেই। সো বন্ধুগণ, আপনারা যে কাজটা করবেন, ভিডিও দেখা মাত্রই আপনারা আগে এই নমিস অ্যাপে এসে আপনার স্কোর এনএফটিটা মিন্টিং করে নেবেন। এটা মিন্টিং করলে আপনারা মনে রাখবেন পরবর্তীতে নমিস অ্যাপের মাধ্যমে যে সমস্ত এয়ারড্রপ আসবে সেই এয়ারড্রপগুলোতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। সেই সাথে সাথে নমিস অ্যাপে যেহেতু আপনারা প্রবেশ করেছেন, এখানকার যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করবেন এবং ফার্ম যে অপশন বা ফার্মিং, এই ফার্মিং করেও আপনারা কিন্তু নমিস অ্যাপের থেকেও টোকেন কালেক্ট করতে পারেন। পরবর্তীতে এখানে প্লে অপশনও আসবে, আসলে সেগুলোও আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। সো টাস্ক অপশনে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে সোশ্যাল টাস্ক রয়েছে। সবগুলো টাস্ক কমপ্লিট করলে আপনি মোট আঠাশশো বিশ পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমি জাস্ট একটা বা দুইটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাচ্ছি, কারণ আপনারা যারা এতদিন যাবৎ এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপে কাজ করছেন আপনারা সবাই কিন্তু এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করা শিখে গেছেন এবং কমপ্লিট করতে পারেন। এবার চলে আসলাম ফার্ম বাটনে। এখানে আসার পর দেখতে পাবেন জিরো পয়েন্ট, নিচে ফার্ম এমানেশন বাটন রয়েছে। জাস্ট এই ফার্ম এমানেশন বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাবেন আট ঘন্টার জন্য ফার্মিং স্টার্ট হবে। সো প্রত্যেক আট ঘন্টা পর পর নমিস অ্যাপে এসে আপনি অবশ্যই ফার্মিং করবেন এবং টাস্ক অপশনে এসে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন। First task join Telegram bot, just এখানে ক্লিক করবেন। এরপর আপনি জয়েন বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন অ্যাপে, একটু সময় অপেক্ষা করবেন। করার পর দেখতে পাবেন ক্লেম বাটন আসবে। ক্লেম বাটন আসলে আপনি ক্লেম করে নেবেন। এরপর জয়েন টেলিগ্রাম চ্যাট নিচের অপশনে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। এইভাবে একটা দুইটা তিনটা করে যতগুলো অপশন পারেন আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। আশা করি এটা করা আপনার জন্য কোনো প্রকার সমস্যা হবে না। এরপরেও আপনি যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের Neverscape three sixty five গ্রুপে অবশ্যই স্ক্রিনশট সহকারে আপনার সমস্যার কথা লিখবেন। আমি এবং আমাদের অ্যাডমিনগণ এবং সেই সাথে সাথে আমাদের সম্মানিত অ্যাক্টিভ সদস্যগণ অবশ্যই আপনার সমস্যার সমাধানের পথ বাতলিয়ে দিবে। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।